16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে ব্যারিস্টার শাকিলা ফারজানা আপার নির্দেশে হাটহাজারী সংসদীয় আসনের প্রত্যেকটি ইউনিয়নে আমরা আজ বিজয় র্যালি করেছি। তারই ধারাবাহিকতায় আজ আমরা ফরহাদাবাদ ইউনিয়নেও বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে দুইটি জায়গায় ফুল দিয়েছি, একটা নাজিরহাট কলেজ এবং আরেকটি ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়ের সেন্ট্রাল শহীদ মিনারে। আজ এই দিনে আমাদের খুব বেশি মনে পড়ছে আমাদের নেতা, প্রয়াত নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা। বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেটা মূলত আজকের এই বিজয় দিবসের সাথে একসাথে একীভূত হয়ে গেছে। 16 তারিখের যে বিজয় আমরা অর্জন করেছিলাম, সে বিজয়ের প্রকৃত স্বাদ আমরা নিতে পারিনি। ভারতের যে মাফিয়া চক্র আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছিল, তাদের কারণে বাংলাদেশ কখনো স্বাধীনতার সুফল পায়নি। আজ 5ই আগস্টের বিজয়ের পর আজকের এই বিজয় দিবসটা আমাদের কাছে এক অন্য রকমের অনুভূতি মনে হচ্ছে। আজকের এই বিজয় দিবসে আহ্বান থাকবে, বাংলাদেশে অতি সত্বর একটি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে, নিরপেক্ষ সরকারের মাধ্যমে সুন্দর একটি নির্বাচন উপহার দিয়ে বাংলাদেশের যে রাজনৈতিক দলকে বাংলাদেশের সর্বস্তরের মানুষ সমর্থন করবে, তারা যাতে এসে নির্বাচিত সরকার হয়ে কাজ করতে পারে এবং অতি শীঘ্রই এই কাজটি করা উচিত বলে আমরা মনে করি।